আর কি আর কি দেখান দেখান দেখান,
হাসিনার হাসিনার সমিতি, এই যে হাসিনার দলিল।
দেখি দেখি দেখি, দেখান দেখান।
রাখো রাখো, স্বাধীনতার কিছু কিন্তু রাখো,
এই
রাখো, সবকিছুকে ই করা হয় না।
এই এই স্বাধীনতা কিছু ভাই, এটার মূল্য নাই। না না না, এ ভাইয়া ভাইয়া ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, দাঁড়ান।
পড়ি পড়ি দেখি।
তুমি নিতে পারবে না, রাষ্ট্রীয় জিনিস তুমি নিবা কিভাবে?
এটা I have been
আগুন ধরা দিছি, ওখান থেকে লিয়ে আইছি ছুটায়া।
দুই একটা রাখতে হয় এগুলো।
ভাইয়া, এটা ইতিহাস, এটা রাখতে হবে,
আমার কাছে সংরক্ষিত আছে, সংরক্ষিত আছে।
এটা রাখতে হবে, রাখতে হবে। ভাইয়া আপনি দেখি, এগুলো ইম্পর্টেন্ট ভাইয়া, বিশেষ করে ইতিহাসগুলো রেখে দিয়েন।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনি তো ছাত্র। অবশ্যই অবশ্যই। সেই ভাঙচুর হচ্ছে কিন্তু, সেই ভাঙচুর। নিয়ে কি করবা, কি করবা এগুলো নিয়ে?
এগুলো নিয়ে বেচুম।
বেচবা?
জি, বেশি খামু।
বেচে কি করবা? খাবা? ওকে। তোমরা কিভাবে এটা নিয়ে আসলা?
এমনি নিয়ে আসলাম হাতে কইরা।
ভাঙা ছিল?
জি,
কোথা থেকে নিয়ে আসলা বলো তো?
ওই পার্কের থেকে।
পার্কে।